হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে BD Property Official এ স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি সুহেল। এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন ঢাকার খুব কাছেই আশুলিয়া ল্যান্ডমার্ক। আপনারা যারা ফ্যাক্টরির জন্য ভালো মানের একটি জায়গা খুঁজছেন অথবা নিজেরা থাকার উদ্দেশ্যে যারা ভবিষ্যৎ চিন্তা করে জায়গা নিতে চাচ্ছেন তাদের জন্য খুব চমৎকার একটি জায়গা নিয়ে হাজির হয়েছি। আপনাদের আমি পুরো জায়গাটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটি হচ্ছে আশুলিয়া যে এক্সপ্রেসওয়ে হাইওয়েটি আছে, হাইওয়ে থেকে 1 কিলোমিটার ভিতরেই হচ্ছে এই জায়গাটি। এই জায়গাটি একেবারে দেখতে পাচ্ছেন পাকা রাস্তা থেকে যে আপনাদের দেখাচ্ছি, এই পিচ ঢালা রাস্তা থেকেই শুরু হয়ে এখান থেকে মোট আপনার প্রায় 400 থেকে 500 বিঘা জায়গা আছে। আপনাদের আমি ধীরে ধীরে পুরো জায়গাটি দেখাচ্ছি, আশা করি প্রত্যেকেই সাথেই থাকবেন। তো বন্ধুরা, আপনারা যারা মিল ফ্যাক্টরির জন্য জায়গা খুঁজছেন, এখানে কিন্তু মোট 500-600 বিঘা জায়গা আছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনেই একেবারে পাকা রাস্তার সাথে থেকেই আপনার দুই দিক দিয়ে রাস্তা, ওই পাশটাতে পূর্ব পাশে এবং কি এই পাশে দেখতে পাচ্ছেন দুই দিক দিয়ে রাস্তা, একেবারে পিচঢালা রাস্তা বরাবর আশুলিয়ার ওই দিক দিয়ে ওই রাস্তাটি সরাসরি চলে গেছে সাভারের দিকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এই জায়গাটিতে আসতে হলে আপনাকে সর্বপ্রথম চলে আসতে হবে আশুলিয়া বাজারে। আশুলিয়া বাজারে আইসা যে করে বললেই হবে ল্যান্ডমার্ক যাব, আপনাদের নিয়ে আসবে। আপনাদের আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই জায়গার ঠিক অপোজিটে যে উঁচু জায়গাগুলো দেখতে পাচ্ছেন, ওইদিকে কিন্তু জায়গার অনেক প্রাইস, 12 থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত প্রাইস ওইদিকে। আর যেহেতু এইটা একটু নিচু জায়গা, কেবল আপনার ভরাট করা হবে আস্তে আস্তে, যার কারণে একটু প্রাইস কমে পাবেন, যেহেতু ওই পাশ থেকে এই পাশটা একটু নিচু। এবং কি ওই পাশটা কিন্তু অলরেডি একেবারে মিল ফ্যাক্টরি থেকে শুরু করে সবকিছু ডেভেলপ হয়ে গেছে, আর এই পাশটাতে এখনো ওইভাবে ডেভেলপ হয়নি, যার কারণে কিন্তু একটু অল্প প্রাইসের ভিতরেই আপনি জায়গাগুলো পাবেন। তো বন্ধুরা, এবার প্রাইজের ব্যাপারে কথা বলি। এখানে কিন্তু ফিক্সড প্রাইস না, আপনারা যে অপোজিটে যে দেখতে পাচ্ছেন ওইদিকে মোটামুটি কিন্তু ফিক্সড। আর কিন্তু এই জায়গাগুলো হচ্ছে আপনারা যদি রাস্তার সাথে থেকে নেন ওইদিকে একটু প্রাইস বেশি হবে, আর যদি একটু ভিতরের দিকে নেন কম হবে। তবে আপনার 6-7 লাখ টাকা থেকে শুরু করে 8-10 লাখ বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইস। তবে একেবারে পাকা রাস্তার সাথে যদি নেন সেক্ষেত্রে কিন্তু 12 থেকে 13 লক্ষ টাকা। আপনি আপনার প্লট, ফ্ল্যাট কিংবা রেডি বাড়ি বাই অথবা সেল করতে চাইলে যোগাযোগ করতে পারেন BD Property Official এর সাথে। তো বন্ধুরা, খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।